তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান।
এ হাবু, এ তোর মনে এত রঙের জন্য আজকে?
এ ভাই, ভাই আমি ওই বাদাম খাতি না, আমার মাথায় বুদ্ধি হইতি ভাই।
হ্যাঁ, তোর তো ফাইন দেখা দিতেছে আজকে।
হ্যাঁ ভাই, আমি আরো তো চুল আসবি নি, চুল চুল শুনতে চুল আসবি নি, আমার একদম সালমান খান বানা দিকে যায়।
আরে আরে লাল লাল, তাই না? আসলে তো। আর তুই তো প্যানও পরেছিস তো দেখি সালমান খানের মতন।
হ্যাঁ
হ্যাঁ, লাল ছিঁড়া।
হ্যাঁ, এটুকুন ছিড়া নেই ভাই। হ্যাঁ
আরে ও কোনো ব্যাপার না, স্টাইল না ছিঁড়া, এখন স্টাইল, নায়করা পরে সব।
ভাই, আমার জুতো ছিড়া ভাই।
থাক, ও তো তোর জুতো ছিঁড়া তো দেখাচ্ছি এবার না।
ও বল।
আচ্ছা তো শোন, তো চেহারা তো সুন্দর দেখা দিতে চাই, তা একটা কথা কব,
হ্যাঁ বল।
বিয়ের সাথে করবে একটু মেয়ে দেখবো।
এ এইবার লজ্জা কথা কতি তুই ভাই।
এই কে লজ্জার কথা।
হ্যাঁ তুই আবার লজ্জা।
এ তাহলে আমি শোন, আমি তোর বাড়ি দিয়ে বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ তা বল, তা বল তাহলে।
আচ্ছা তাহলে থাক তুই।
হ্যাঁ যাবেন। এ ভাই, ওটি আমাকে বাড়ি দিয়েছে একটু বলিস বুঝলি।
আচ্ছা কি? আরে বলবানি পাগল, তো করে বের হুবাস তো খুব।
হ্যাঁ আমার নায়ক পানা দেখেছিস না?
থাক তাহলে, আচ্ছা আমি চলে গেলাম।
যা তাহলে। তে জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ, তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান। এ দেখ আবিদ, আমি বাদাম খাই মাথায় বুদ্ধি করিস তোর আজকে যা তোর আমি খাই করে দেবো। দাঁড়া তোর আমি আসছি। এ ভাই তুই ভালো?
হাবু হ্যাঁ ভালো রয়েছিস, তুই ভালো রয়েছিস?
হ্যাঁ ভালো রয়েছি ভাই, আমার ভালো রয়েছে।
তোরই খুঁজ দিলাম খেলা দেখাবো তাই।
এ ভাই তোর আমি একটা চেয়ার এনে দেবো, তুই চেয়ারে একটুকুন বসিস কেন?
হুম, চেয়ার একটুকুন বসুক তো নেয়, চেয়ার নেয়, সমস্যা নেই, নেয় নেয়।
হ্যাঁ আমি নিচ্ছি চলি ভাই, একটুকুন দাঁড়া।
আজকে কেতে ফান্দে ফেরানি যায় ওর।
এ ভাই বয় বয় ভাই, দেরি করিনি ভাই।
হ্যাঁ বসবো। আচ্ছা
এ ভাই, এ হয়নি, ওই চেয়ার মজা হয়নি ভাই।
হুম, কি হয়নি? ও মিষ্টি না তিন ওরে ভাবেন তিন
এ না ভাই, ওট আমার মুছি দি ভাই, ওট ওই ওট একটুকুন মুছি দি।
দে মিষ্টি দে,
তোমার ভাই না, তুই ওই চেয়ারে বসবি নে। এবার হয়, এবার বয়, হ্যাঁ বস।
এত যত্ন করতেছি কেন?
দোস্ত না ভাই, কিরম লাগদি? তুই মনে করতে আমার মাথায় বুদ্ধি নেই, আমার রাগ নাই? দুদিন আমার পানিতেই ফেল দিছি তুই তো আমি বাদাম ভেজে খাতি, আমার বুদ্ধি এখন মাথায়। কিরম লাগদি ভাই? তুই জিজ বাড়ি হে মস্তান মস্তান, তুই জিজ ভাই। আমার গায়ে বলে এখন শক্তিশালী বল বলো। এই কনে মারবে, দুদিন ফেল দিছি তুই, আমার আমার রাগ নাই? কিরম তুই জিজ বাড়ি হে মস্তান মস্তান।
পাগলা হাবু দলে
কিরা আমার লাগেনি।
তুই তো বিতা লাগিয়ে বেরিয়েছে, তুই কাঁদতেছিস, চোখ পানি বেরিয়েছিস তো।
কিরা কান্তি কখন থাকতে পানি বেরোতি?
ওই যে চোখের পানিতে বুক ভেসে যায়
ভালো কথা কথা বলে আমি কান্তিনি বলো না, আমার চোখে সর্দি লেগে যায়।
না, তোর চোখে পানি হাবু, তুই তো কান্দি গেছিস তো।
হ্যাঁ বলে কান্তিনি বলো, তুই আমাকে বলি যাই কিরা খাইতি, কিরা খাইতি, আমাকে কান্তিনি বলো, কিরা খাইতি?
হ্যাঁ পাগলা, ওই তুই তুই তো কান্দি গেছিস তো পাগলা, ওই না ওই হাবু কান্দে পাগল হাবু, তুই আমার ওই যে খেলা দেখালি, ওর বুদ্ধি আসলেই হই।
ভালো কথা কই না, আমাকে বাড়ি আমি যাই কেন কিন্তু
বাদামে কি আসলে বুদ্ধি হয় না?